দেখেই খেতে ইচ্ছে করছে তো পায়েসটা? তাহলে দেখতে থাকুন আমাদের সঙ্গে যে পায়েসটা আমি কিভাবে বানালাম।
হ্যালো গাইস, আজকে আমি গোবিন্দভোগ চালের পায়েস করে দেখাচ্ছি। যেহেতু আজকে আমার বড় মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে পায়েসটা করা, এই সঙ্গে আমার রেসিপিটাও তৈরি করা হয়ে যাবে আপনাদেরকে দেখানোর জন্য। আমি হাঁড়িতে ঘি নিয়ে নিয়েছি যাতে পায়েসটা করার সময় তলায় পায়েস না লেগে যায়, সেই জন্য। দেখুন, একের পর এক টিপস থাকবে, আপনারা দেখতে থাকুন। হাঁড়ির গায়ে আমি ভালো করে ঘিটা লাগিয়ে নিচ্ছি, পুরোটা হাঁড়িতে ভালো করে, অল্প ঘি দিয়ে, বেশি ঘি দিতে লাগে না, অল্প ঘি আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার আমি হাঁড়িটা গ্যাসে বসিয়ে দেবো। হাঁড়ি আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি দুধ ঢেলে দেবো। 2 কেজি আমি দুধ নিয়েছি, 2 কেজি দুধ আর 200 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে আমি ঘি মাখিয়ে নিয়েছি, চালটাতেও ঘি মাখিয়ে নিয়েছি যাতে চালের সঙ্গে একসঙ্গে লেগে না যায়। হাঁড়িতে দুধ ঢেলে দিয়েছি। দেখুন, দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব ঘন করে, তারপরে চাল পরে দিয়ে দেব। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন চালটা আমি দিয়ে দেব, সেটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি দুধের সঙ্গে দুটো তেজপাতাও দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে। ঘি মাখানো গোবিন্দভোগ চালটা আমি দুধে এবার ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নাড়তে হবে, সবসময় নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। পায়েস ভীষণ তলায় লেগে যায়, সেই জন্য সবসময় নাড়তে হয় যাতে না লেগে যায়। সেই জন্য আমি আপনাদেরকে দেখিয়েছি যে হাঁড়িতে ঘি মাখিয়ে নিয়েছি এবং চালেও ঘি মাখিয়ে নিয়েছি, চালটা যাতে দলা পেকে না যায় সেই জন্য, আর হাঁড়িতে যাতে দুধ লেগে না যায়। একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য। আর এখানে আমি 400 গ্রাম বাতাসার গুঁড়ো নিয়েছি, বাতাসা গুঁড়ো করে তারপরে দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে আমি একটু মিশিয়ে দেব দুধ আর চালের সঙ্গে। আর এখানে আমি কাজু আর কিশমিশ ধুয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে এখন দিয়ে দিলাম।
এটা একটা অন্ধকার পড়ছে তো।
দেখুন অনেকটা হয়ে এসছে, অনেকটা হয়ে এসছে দেখুন, আর একটু হবে। এরপরে আমি নামিয়ে নেব। দেখুন পায়েস হয়ে গেছে। এবার আমি যেই দুধটা আমি তুলে রেখেছিলাম।
আমাদের পায়েস কিন্তু রেডি। কেমন লাগলো আমাদের পায়েসটা দেখুন। পায়েসের এই যে থিকনেসটা কী দারুণ এসেছে। অনেকে একটু পাতলা পাতলা করে, কিন্তু আমার মনে হয় যে পায়েসটা একটু ঘন ঘন হলে বোধহয় টেস্টটা বেশি ভালো হয়। দেখুন কী সুন্দর হয়েছে পায়েসটা। আপনারাও কিন্তু ঘরে করে দেখবেন আর জানাবেন কেমন হয়েছে। এখানে যে আমরা গুড়ের বাতাসা ব্যবহার করেছি তার বদলে আপনারা এই জায়গাটা চিনি বা মিছরিও ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা এখানে গুড়ের বাতাসা দিয়ে করেছি যে আমাদের টেস্টটা আরও বাড়ানোর জন্য। নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।